এইখানে দেখতে পাচ্ছেন কালারফুল ছাগলের মোটামুটি একটা হাট বসাইছে আমাদের শাহীন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রয়েছে ভাই।
শাহীন ভাই, আজকে তো ছাগল কোনটা ছেড়ে কোনটা দেখবো আমি নিজেরই চোখ ঠিক থাকতেছে না,
আজ আজকের বাচ্চাগুলো একবার পুরাই আগুন ভাই, একবার তুফান বাচ্চা, মনে করেন সর্বোচ্চ মানের বাচ্চা, কিন্তু সর্বোচ্চ কমের দামের ভিতরে পাওয়া যাবে ভাই।
আগুন না। আচ্ছা ভাই, সর্বনিম্ন কত?
সর্বনিম্ন দশ, সর্বোচ্চ পঁচিশ, এভারেজ তেরো চোদ্দ পনেরো ষোলো।
আচ্ছা, এভারেজ কেমন হইতে পারে? তেরো, চোদ্দ, পনেরো, ষোলো ভাই।
তবে হাই কোয়ালিটির বাচ্চা, এই পুরো ছয় মাসের ভিতরে হাই কোয়ালিটির ভিতরে বাচ্চার দামগুলো একদম সাশ্রয়ী রেটের ভিতরে ভাই।
আচ্ছা যারা হুম আচ্ছা ভাই, যারা বাণিজ্যিকভাবে খামার দিতে যাচ্ছে তাদের জন্য কালেকশন আছে তো?
জি ভাই, তাদের জন্য চারটে পাঠা আছে, মেয়ে বাচ্চা আছে, হাই কোয়ালিটির সব বাচ্চাগুলো ভাই।
আচ্ছা তাহলে ভাই একটা একটা করে প্রত্যেকটা ছাগলের দাম জানবো নাকি? প্রথমে অ্যাড্রেসটা বলে দিই।
অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম, ছোট শাহীন ভাই।
আচ্ছা আজকে মোটামুটি কয় পিস বললেন?
বিক্রি উপযোগী আমি দেখা দিচ্ছি অনেক বাচ্চা, আমি বলতে পারবো না ভাই কত পিস দেখাবো, যতগুলো আমার ভিডিও সাধ্যে কুলো আমি দেখা দিচ্ছি, প্রচুর পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, ভিডিওটা বড় যাতে না হয় সেই হিসেবে আমরা দেখাই দেবো,
জি, আমি শুধু দাম যা তার বয়সটা বলে বাচ্চাগুলো ছেড়ে দিই ভাই, যার যেটা পছন্দ।
আর বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন।
জি ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, এটা যেটা ধরেছেন কি ছাগল?
প্রথমে একটা হরিয়ানা একটা মেয়ে বাচ্চা ধরছি ভাই, বয়স আড়াই মাস, বাচ্চাটা কোয়ালিটি ফুল একটা বাচ্চা, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, এই বাচ্চাটার দাম আসবে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম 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 চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, খুব আজকে কালেকশন ফার্স্টে না, আজকে মিডিল থেকে কালেকশন দেখবো একদম হাই কোয়ালিটির ভাই।
হুম আচ্ছা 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 ভাই,
এই সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা যদিও সবগুলাই, কিন্তু আরো আকর্ষণীয় বাচ্চা আসবে একের পর এক ভাই।
হুম আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এটা ছেড়ে দিয়ে আরেকটা ধরি।
জি ভাই, এই যে বিটল খাসির বাচ্চা ভাই, একদম মারাত্মক লেভেলের একটা খাসির বাচ্চা, একদম তুফান ভাই।
আচ্ছা এই দেখেন ভাই, খাসির বাচ্চা, মুখ চোখ খেয়াল করি ভাই।
এই দেখেন এই কালারটা দেখেন, এই যে এই সাইডের কালারটা দেখেন, সাড়ে তিন মাস বয়স বাচ্চার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই গ্রেটফুল কালারফুল একটা বাচ্চা অনলি মনে করেন বিশ হাজার পাঁচশো টাকা দাম, দাম দরের অপশন আছে ভাই।
আচ্ছা হুম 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 ঠিক আছে ভাই, ছেড়ে দিই। আরেকটা দেখি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে বিস্তারিত কথা বলে নেবেন।
জি ভাই, এই যে ভাই রাজস্থানী খাসির বাচ্চা ভাই, একদম হাই গ্রেডের বাচ্চা ভাই, বয়সে তো তো একই বয়স, সাড়ে তিন মাস।
হুম, বয়স কেমন ভাই?
এই যে এই বাচ্চাটার দামও বিশ হাজার পাঁচশো, এটা বিশ করে দিলাম ভাই।
হুম, দাম ভাই
জি ভাই, কথাবার্তা বলার অপশন রেখে দিলাম।
বিশ, বিশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি ভাই, এই যে একটা মেয়ে বাচ্চা ভাই, বয়সের তথ্য আপনার চার মাস প্লাস, সাড়ে চার মাসের মতো, বড় সড়ো বাচ্চা, বিটল মেয়ে বাচ্চা, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, এই বাচ্চাটা অনলি ষোলো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা এই দেখেন মেয়ে বাচ্চা। হুম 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 ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এই যে আরেকটা আসতেছে ভাই, এই যে বিডার।
ঠিক আছে ভাই, এই যে দেখেন এক এক করে দেখতে থাকেন শুধু। বিডার দেখেন, মুখ চোখ খেয়াল করেন।
হ্যাঁ ভাই, বিটল একটা বিডার বাচ্চা, পাঠার বাচ্চা ভাই, বয়সের তথ্য সাড়ে চার মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, অনলি বাইশ হাজার টাকা দাম, কথাবার্তা বলার অপশন আছে ভাই।
হুম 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 বাইশ হাজার টাকা।
জি ভাই, কালারফুল এবং গেটফুল বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
এই যে ভাই বিটল একটা মেয়ে বাচ্চা, আনকমন কালার, ব্ল্যাকের ভিতরে হালকা প্রিন্ট, এই সাইডে কম প্রিন্ট, এই সাইডে বেশি প্রিন্ট, এতে মুখ চোখের অবস্থাটা একটু দেখা দেন।
আচ্ছা এটা হুম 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 হুম
আর বাচ্চাটা খুব লাদুস লুদুস বাচ্চা, বয়সের তথ্য সাড়ে চার মাসের মতো, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো অনলি ষোলো হাজার পাঁচশো।
খুব সুন্দর। হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এই যে হরিয়ানা খাসির বাচ্চা হ্যাঁ, টোটাল বাচ্চা দেখবি, কোনো সমস্যা নেই।
ভাই প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখে নেবে ভাই।
যে হরিয়ানা একদম কোয়ালিটি ফুল একটা বাচ্চা ভাই, স্কিনটা একদম দেখেন ক্লিন।
হুম হুম তেল তেলা বাচ্চা একবারে।
হ্যাঁ, চার মাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, এই বাচ্চাটার দাম আসবে সতেরো হাজার টাকা ভাই, অনলি সতেরো।
হুম সতেরো হাজার টাকা। ঠিক আছে ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, জি ভাই, এই যে রাজস্থানী বাচ্চা আসতেছে, খাসির বাচ্চা, এই যে হ্যাঁ হাই কোয়ালিটির বাচ্চা, গ্রোথফুল বাচ্চা, সাড়ে চার মাস বয়স, খাসির বাচ্চা, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো অনলি চব্বিশ হাজার দাম ভাই।
এই দেখেন, এই দেখেন কোয়ালিটি কি ভাই, হ্যাঁ মুখ চোখ খেয়াল করেন, ছাগলগুলো একটু খেয়াল করে দেখেন। আচ্ছা ভাই, হুম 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 চব্বিশ হাজার টাকা।
জি ভাই, এই যে এই যে এই যে বিটল আসতেছে আরেকটা ভাই, মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা ভাই।
দেখেন শখ করে পালার মতো আজকে বেশ কয়েকটা কালেকশন আছে। আহা হা, দেখেন খুব সুন্দর ছাগলগুলো দেখেন আজকে, হ্যাঁ চোখ জুড়ানো ছাগল।
জি ভাই, সব কালারফুল, কোয়ালিটিফুল এবং পার্সেন্টেজে ভালো বাচ্চা, দামগুলো সাশ্রয়ের ভিতর, সাড়ে চার মাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো অনলি ষোলো হাজার পাঁচশো।
হুম ষোলো হাজার পাঁচশো।
জি ভাই, এই যে পাকিস্তানি ব্র্যান্ডের একটা বাচ্চা আসতেছে ভাই, গত সপ্তাহে একটা ছিল বয়সে, ওটা বয়স ছিল কম, ওটা তিন মাস ছিল, এটা সাড়ে চার মাস বয়স ভাই।
দেখেন আহা কালার কি ভাই। হুম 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 ভাই ওইটা নিয়ে তো কারাকারি।
জি ভাই, পাকিস্তানি বিটল ভাই, এগুলা বাচ্চা মনে করেন শয়ে একটা পাওয়া যায়, মাসে একটা পাওয়া যায়।
হুম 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 হুম
এই বাচ্চাটা অনলি সারা বাংলাদেশ ডেলিভারি চারশো আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। ঠিক আছে ভাই ছেড়ে দিই।
জি ভাই, মেয়ে বাচ্চা।
এই দেখেন এক এক করে দেখতে থাকেন, একটু ধৈর্য ধরে দেখেন কোয়ালিটিগুলো কেমন।
এই যে তোতার ভিতরে খাসির বাচ্চা ভাই, তোতার ভিতরে খাসির বাচ্চা, একটু খালি ক্যামেরাটা এদিকে ধরেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে তোতাপুরি খাসির বাচ্চা, বয়সের তো তো তিন মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো অনলি ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ হুম এই দেখেন, হ্যাঁ হুম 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 ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এই যে বিডার, বিডার ভাই, ভাই বিডার, এই যে এই যে এই যে খালি মুখটা একটু দেখা দেন, এই বিডারটা মুখটা একটু দেখা দেন, সাড়ে চার মাস প্লাস বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো অনলি চব্বিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই বিডার।
একটু সুন্দর করে দেখেন। ওরে বাবা বিডার, খামারি ভাইরা খেয়াল করেন। এই দেখেন, দেখেন কোয়ালিটি কি, একদম বাঘের বাচ্চা। হুম হুম চব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, জি দিয়ে দিলাম।
ঠিক আছে ভাই ছেড়ে দেন। এই দেখেন, এই দেখেন কোয়ালিটিগুলো দেখেন শুধু একটু।
আচ্ছা, এই যে আরেকটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, এক কালার, coffee কালার, চকলেট কালার, যাই যেটা বলে বলুক, কফি কালারের বাচ্চা, মুখ কান গোলা দেখা দেন।
হুম হুম হুম
এই বাচ্চাটার বয়স তিন মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো দিয়ে দিলাম পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো মাত্র।
জি ভাই, অনলি।
ঠিক আছে ভাই ছেড়ে দিই।
এই যে ভাই, এই যে হ্যাঁ তোতা চলে আসছে ভাই, মেয়ে বাচ্চা, এই যে দেখা দেন মাইটেক, একদম হাই গ্রেডের বাচ্চা, দুই মাসের ভিতরে এরকম বাচ্চা, এরকম গ্রোথফুল এবং এরকম এই যে কোয়ালিটিফুল বাচ্চা আমরা পাইনি ভাই।
দেখেন প্রত্যেকটা ছাগল কিন্তু শাহীন ভাই নিজ দায়িত্ব পৌঁছাই দেবেন না। এই দেখেন মুখ দেখেন, বাবারে বাবা। আচ্ছা হুম খুব সুন্দর বাচ্চা দেখেন।
এই যে মুখের ব্যান্ডটা একটু দেখা দেন, এই যে এই যে জি মেয়ে বাচ্চা, কালারফুল মেয়ে বাচ্চা আছে, পাঠা বাচ্চা আছে চার পিস, খাসি বাচ্চা আছে হাই কোয়ালিটির।
তবে ভাই মেয়ে বাচ্চা এগুলো হচ্ছে ভালো পাঠাতে ধরাইতে হবে না। হুম
দেখুক ভিডিওটা, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠা দেবে, ইনশাল্লাহ পাওয়া যাবে, সমস্যা নেই।
হুম ইনশাআল্লাহ। আচ্ছা ভাই এটা দাম?
এই হাই গ্রেডের বাচ্চা, এই তোতা বাচ্চাটা বয়স সাড়ে তিন মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো অনলি বাইশ হাজার টাকা, কথাবার্তা বলার অপশন আছে।
হুম হুম বাইশ হাজার টাকা। তবে একটু দামাদামি করে নিতে পারবেন হালকা।
জি ভাই, জি ভাই, এই যে পাঠার বাচ্চা আসতেছে ভাই, একবারে হাই কোয়ালিটির একটা বাচ্চা।
এই যে এই দেখেন আজকে পাঠাগুলো খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, চারটা বাচ্চা আছে, সেই ভালো বাচ্চা। এই যে দেখা দেন, এই যে এই যে এই বাচ্চাটার বয়স সাড়ে চার মাস প্লাস ভাই, বিডার হিসেবে ফার্স্ট ক্লাস একটা বিডার হবে ভাই।
হুম এই দেখেন ভাই এটার বয়স কেমন চলে? আচ্ছা দাম ভাই এটার? হুম হুম
সারা বাংলাদেশ ডেলিভারি চারশো পঁচিশ হাজার টাকার দাম, দুই চারটা কথা বলার অপশন রেখে দিলাম ভাই।
হুম পঁচিশ হাজার টাকা। ঠিক আছে ভাই ছেড়ে দেন।
জি ভাই, এই যে রাজস্থানি, রাজস্থানি মেয়ে বাচ্চা ভাই, ইন্ডিয়ান কালার, এই যে বয়সের তথ্য চার মাসের মতো, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, অনলি ষোলো হাজার সতেরো হাজার পাঁচশো ভাই।
পাঠার দাম বড় হলে কেমন হয় একটু ফার্ম বাণিজ্য চ্যানেলটা দেখে নিন। হুম হুম বস, এই দেখেন কত সুন্দর। হুম, সতেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ভাই, ইন টোটাল ফ্রি।
ঠিক আছে ভাই, ছেড়ে দিন।
এই যে আরেকটা বিডার, বাঘাতোতা, বাঘাতোতা বিডার ভাই, পাঁচ মাসের মতো বয়স, দুই সাইডে একই পিন, দেখানোর কোনো ইয়ে নাই, দুই সাইডে একই পিন, বাঘাতোতা, পাঁচ মাসের মতো বয়স, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, অনলি তেইশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
এই রে বাবা, দেখেন না কোয়ালিটি দেখেন। যারা কালারফুল পছন্দ করেন তাদের জন্য এটা। হ্যাঁ হ্যাঁ, হুম, তেইশ হাজার টাকায় পাঠা।
জি ভাই, দিয়ে দিলাম।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে এই যে বিটল খাসির বাচ্চা, ব্ল্যাক কালার, জি দেখবি কোনো সমস্যা নাই, একদম কিসকিসে কিসকিসে ব্ল্যাক কালার খাসির বাচ্চা, অনলি এই বাচ্চাটা চার মাস প্লাস বয়স।
আচ্ছা ভাই, প্রত্যেকটা ছাগল আবারও বলে দিই, ভিডিও কলে দেখে নেবেন নাকি? দেখেন ব্ল্যাক ডায়মন্ড নাকি ভাই একদম। হুম হুম, অনলি সিনা টিনা দেখেন, হ্যাঁ
এই যে অনলি এই বাচ্চাটা, এই কোয়ালিটিফুল বাচ্চাটা অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে বাচ্চাটা দিয়ে দিলাম ভাই।
একদম হাতে পেয়ে যাবে এই দামে।
হ্যাঁ, খাসি বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি ভাই। এই যে আরেকটা বিটল মেয়ে বাচ্চা ভাই, কোয়ালিটি দেখেন বাচ্চার, এই যে এই যে দেখেন, এগুলা বাচ্চা কিন্তু সচরাচর আমরা বিশ বাইশ করে বিক্রি করছি, সবকিছু বাচ্চাদের সবকিছু ভুলে দেয় আঠারো হাজার টাকা দিয়ে দিলাম এই বাচ্চা, In total free ভাই।
এই দেখেন, দেখেন কোয়ালিটি দেখেন, কালারফুল দেখেন কত সুন্দর। হুম, আঠারো হাজার টাকা delivery charge free. ঠিক আছে ভাই, এই দেখেন, এই দেখেন।
এই যে আরেকটা মেয়ে বাচ্চা ভাই, লাল লাল কালারের একটা কফি কালারের বিটল বাচ্চা, মেয়ে বাচ্চা কিন্তু।
হুম হুম হুম,
দেখেন বাচ্চাটা ছেলে লম্বা ছিল, দেখেন কান টান দেখেন।
যারা খামার তৈরি করতে যাচ্ছেন তারা আজকের ভিডিও থেকে একটু বাইছে শুনে নিতে পারলে, ছাগল লালন পালন করতে পারলে ফলাফল পাবে।
এই বাচ্চাটা এই বাচ্চাটা কোয়ালিটি হিসেবে বাচ্চাটা বিশের উপরে দাম হয়, কিন্তু বাচ্চাটা অনলি ষোলো হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
হুম, ষোলো হাজার টাকা ফার্স্টেই বলছেন আজকে কম দামের মধ্যে ভালো কোয়ালিটি।
জি ভাই, জি দিয়ে দিব ভাই।
এই যে বাবা, এটা কি ভাই?
এই যে আরেকটা এই যে বাঘাতোতা খাসি বাচ্চা আসতেছে, জলছাপা প্রিন্ট, কানটাও দেখেন, সবকিছু দেখা দিই।
এই দেখেন কালার কম্বিনেশন, মুখ চোখ দেখেন। হ্যাঁ,
বাচ্চা বয়স সাড়ে তিন মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, এটাও ষোলো হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
হুম হুম, ষোলো হাজার টাকা। যারা শখ করে পালন করতে চান জিনিসটা দেখেন, হরিয়ানা ব্যতিক্রম জিনিস,
জি ভাই, জি ভাই। এই যে হরিয়ানা, হ্যাঁ যে হরিয়ানা মানে অন্যরকম কোনো কিছু।
মানে এটা সর্বোচ্চ বড় হবে হরিয়ানা বিটল।
জি, যে এটাও খাসির বাচ্চা, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, এই বাচ্চাটাও ষোলো হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
হুম ভাই, দাম এটার ষোলো হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি ভাই।
এই যে
এই যে এটা শিরোহী একটা মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ, দুধের দিক দিয়ে এবং বাচ্চা প্রজননের দিক দিয়ে সেরা মানের একটা বাচ্চা, দুই সাইডে প্রিন্ট আছে।
শিরোহী মেয়ে বাচ্চা না, দেখেন। হুম ভাই, উলান দেখা যাচ্ছে না এখনই।
হ্যাঁ, ওলান দেখা দিই, সমস্যা নেই।
এই দেখেন কত সুন্দর।
এই যে এই যে ওলান টোলান দেখা দিই।
এই দেখেন, হ্যাঁ বয়স কেমন চলে ভাই?
বয়সের তো সাড়ে তিন মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো দিয়ে দিলাম ভাই পনেরো, অনলি পনেরো দিয়ে দিলাম।
হুম, পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই। এই যে লাস্ট একটা বাচ্চা বিটল মেয়ে বাচ্চা, এক কালারের বাচ্চা।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ হুম, খুব সুন্দর।
এই বাচ্চাটা লাস্ট যেহেতু বাচ্চা, ভিডিও লাস্ট বাচ্চা, এই বাচ্চাটা অনলি চোদ্দ হাজার পাঁচশো দিয়ে দিলাম ভাই।
হুম, চোদ্দো হাজার পাঁচশো।
জি ভাই।
শাহিন ভাই নাম্বারটা বলে দিই।
Number zero one double seven double four nine seven four three nine, WhatsApp imo দুইটি আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট মারবি, দুই হাজার টাকা করে বায়না দিবি, বাচ্চা পৌঁছে যাবে ইনশাল্লাহ।
হুম হুম, এবং নিজ দায়িত্ব পৌঁছাই দিবে।
হ্যাঁ, বাচ্চাও ঈদে বায়না দিছে, তারপর থেকে ওর বাচ্চা ও হাতে পাওয়া পর্যন্ত ক্ষয়ক্ষতির দায়িত্ব আমার, কোনো রকম।
হুম হুম, মানে অ্যাডভান্স দেওয়ার পরে এটা হচ্ছে আপনার আমানত, শাহীন ভাইয়ের কাছে রাখা থাকলো।
হ্যাঁ জি, ওই উনি হাতে পাওয়া পর্যন্ত বাচ্চার দায়িত্ব ইন টোটাল আমার।
হুম,
আর যদি এর মাঝে কোনো রকমের আল্লাহ না করুক দুষ্কর কোনো সমস্যা হয়, ইন টোটাল দায় দায়িত্ব আমার ভাই।
হ্যাঁ, আচ্ছা ভাই অ্যাড্রেসটা আরেকবার বলে দিই।
নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, ছোট শাহীন।